nepal আক্ষরিক অর্থেই জ্বলছে, কিন্তু প্রশ্নটা হলো কেন? কেন এমন একটা পরিস্থিতি তৈরি হলো? চলুন এই পুরো ঘটনার একেবারে গভীরে যাওয়া যাক, খুঁজে বের করি আসল কারণটা কি।
আর এই পুরো ঘটনার প্রতীকী ছবি হয়ে দাঁড়িয়েছে এইটা। দেখুন, দেশের সংসদ ভবন মানে পার্লামেন্ট বিল্ডিং দাউ দাউ করে জ্বলছে। বিক্ষোভকারীরাই আগুনটা লাগিয়েছে। ভাবা যায়, একটা দেশের শাসনের কেন্দ্রবিন্দুকেই টার্গেট করা হয়েছে।
আর এটা শুধু পার্লামেন্ট বিল্ডিংয়ের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, একদমই না। কাঠমান্ডু থেকে শুরু করে দেশের বিভিন্ন জায়গায় এই বিশৃঙ্খলা ছড়িয়ে পড়েছিল। মন্ত্রীদের বাড়ি, প্রধানমন্ত্রীর নিজের বাড়ি, এমনকি কাঠমান্ডুর হিলটন হোটেল পর্যন্ত কিছুই বাদ যায়নি। বোঝাই যাচ্ছে টার্গেট ছিল পুরো পলিটিক্যাল সিস্টেমটাই।
তো এত বড় একটা ঘটনা, এর শুরুটা হলো কিভাবে? কোন জিনিসটা সেই স্ফুলিঙ্গের কাজ করল, যা থেকেই দাবানল ছড়িয়ে পড়ল?
শুরুটা হয়েছিল সরকারের একটা হঠাৎ সিদ্ধান্তে। সেপ্টেম্বরের 4 তারিখ সরকার হুট করে 26টা বড় বড় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে ব্যান করে দেয়। কারণ হিসেবে বলা হয়, এই প্ল্যাটফর্মগুলো নাকি দেশের তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় রেজিস্টার করেনি।
আর যে প্ল্যাটফর্মগুলো ব্যান করা হলো সেগুলো কিন্তু কোনো ছোটখাটো অ্যাপ না। ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব, হোয়াটসঅ্যাপ, এমনকি টুইটার বা এখনকার এক্স, মানে আমাদের দৈনন্দিন জীবনের অংশ হয়ে যাওয়া সব প্ল্যাটফর্ম। এগুলো ছাড়া তো আজকাল যোগাযোগ বা খবর পাওয়া দুটোই কঠিন।
কিন্তু একবার ভাবুন তো, শুধু কয়েকটা অ্যাপ ব্যান করার জন্যে কি একটা দেশের মানুষ তাদের সংসদ ভবনে আগুন লাগিয়ে দিতে পারে? ব্যাপারটা এত সহজ না। এই ভয়াবহ সহিংসার পেছনে নিশ্চয়ই আরও গভীর, আরও বড় কোনো কারণ লুকিয়ে আছে, তাই না? আর ঠিক এখানেই আমরা দেখতে পাই আসল ছবিটা। সরকার যা বলছে আর সাধারণ মানুষ যা অনুভব করছে, তার মধ্যে যেন আকাশ পাতাল তফাৎ।
দেখুন, একদিকে সরকার বলছে নিয়মকানুনের কথা, বলছে যে এই কোম্পানিগুলো ট্যাক্স দেয়নি, হেডকোয়ার্টার বানায়নি, তাই তাদের ব্যান করা হয়েছে। আর অন্যদিকে মানুষের অভিযোগটা কি? তাদের লড়াইটা দুর্নীতি, বেকারত্ব আর একটা পুরোপুরি ফেইল্ড পলিটিক্যাল সিস্টেমের বিরুদ্ধে। এই যে বছরের পর বছর ধরে জমে থাকা ক্ষোভ, এটাই আমাদের মূল প্রশ্নে নিয়ে আসে, নেপালের আজ এই অবস্থা কেন হলো?
এই সংখ্যাটা একটু খেয়াল করুন, 90 লক্ষ।
হ্যাঁ, ঠিকই শুনছেন, 90 লক্ষ। নেপালের মোট জনসংখ্যা প্রায় 2 কোটি 90 লক্ষ। তার মধ্যে 90 লক্ষ তরুণ তরুণী শুধু চাকরির অভাবে দেশ ছাড়তে বাধ্য হয়েছে। একবার চিন্তা করুন, দেশের youth পপুলেশনের এত বড় একটা অংশ যদি দেশেই নিজেদের ভবিষ্যৎ দেখতে না পায়, তাহলে যারা দেশে রয়ে গেছে তাদের মনের অবস্থাটা কি হতে পারে?
তাহলে বুঝতেই পারছেন, সোশ্যাল মিডিয়া ব্যানটা আসলে আসল কারণ ছিল না, ওটা ছিল শুধু একটা দেশলাই কাঠি। আসল বারুদ তো ছিল দুর্নীতি, ভয়াবহ বেকারত্ব আর সিস্টেমের ওপর জমে থাকা একরাশ হতাশা। ওই দেশলাই কাঠিটা শুধু সেই বারুদে আগুনটা ধরিয়ে দিয়েছে।
তো স্ফুলিঙ্গ আর বারুদ যখন একসাথে হলো, তখন তো বিস্ফোরণ হবেই। আর সেই বিস্ফোরণের পর পরিস্থিতি যে কতটা ভয়ঙ্কর হয়ে উঠেছিল, চলুন এবার সেটা দেখি।
দেখুন সবকিছু কত দ্রুত ঘটল। 4 তারিখে সরকার ব্যান ঘোষণা করল, আর তার মাত্র 4 দিনের মাথায় 8 সেপ্টেম্বর হাজার হাজার মানুষ নেমে এলো রাস্তায় সংসদ ভবনের সামনে। পুলিশও অ্যাকশনে গেল, টিয়ার গ্যাস, রাবার বুলেট, জলকামান সব চলল। ব্যাস, প্রতিবাদটা সহিংস হয়ে গেল। শেষে সরকার যদিও পিছু হটল, ব্যান তুলে নিল, এমনকি স্বরাষ্ট্রমন্ত্রীও পদত্যাগ করলেন, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে।
আর এই সংঘর্ষের মূল্যটা ছিল ভয়ঙ্কর। সরকারি হিসেবেই ১৯ জনের বেশি মানুষ মারা গেছেন আর আহত হয়েছেন ২৫০ জনেরও বেশি। এতগুলো মানুষের মৃত্যু স্বাভাবিকভাবেই রাস্তার ক্ষোভকে আরও কয়েক গুণ বাড়িয়ে দিয়েছিল।
রাস্তার একজন বিক্ষোভকারী বলছিলেন, এটা আমাদের বাধ্যতা, আমাদের ছেলেরা মারা গেছে। এই একটা বাক্যেই যেন সবটা পরিষ্কার। যখন নিজেদের ভাই বন্ধুরা মারা যাচ্ছে, তখন এই সহিংস প্রতিরোধটা তাদের জন্য আর কোনো অপশন ছিল না, এটা একটা বাধ্যবাধকতা হয়ে দাঁড়িয়েছিল।
তো দেশ যখন এভাবে জ্বলছে, তখন সবচেয়ে বড় প্রশ্নটা সামনে চলে আসে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলিকে নিয়ে। জল্পনা শুরু হয়, উনি কি দেশ ছেড়ে পালাচ্ছেন? আর পরিস্থিতি এমন কি হলো যে দেশের প্রধানমন্ত্রীকে পালাতে হতে পারে?
আর এই জল্পনাকে আরও উস্কে দিল কয়েকটা ঘটনা। প্রধানমন্ত্রী হঠাৎ করে একটা জরুরি সর্বদলীয় বৈঠক ডাকলেন। একই সময়ে কাঠমান্ডুর ত্রিভুবন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে অস্বাভাবিক ভিআইপি মুভমেন্ট দেখা গেল। চারিদিকে খবর ছড়িয়ে পড়ল যে চিকিৎসার নাম করে প্রধানমন্ত্রী হয়তো দুবাই পালিয়ে যাওয়ার চেষ্টা করছেন।
তো প্রধানমন্ত্রী পালানোর পথে, দেশ জ্বলছে, এমন একটা অবস্থায় দাঁড়িয়ে প্রশ্ন উঠতেই পারে যে নেপালের ভবিষ্যৎটা আসলে কি, এরপর কি হতে চলেছে দেশটিতে। আসলে বিশেষজ্ঞরা এটাকে শুধু একটা দাঙ্গা হিসেবে দেখছেন না। তারা বলছেন এটা হলো একটা gen Z uprising, মানে এটা নতুন প্রজন্মের একটা বিদ্রোহ, নিজেদের ভবিষ্যৎ, নিজেদের অস্তিত্ব আর গণতন্ত্র বাঁচানোর জন্য তরুণদের লড়াই।
আর এটাই এখন নেপালের সামনে সবচেয়ে বড় প্রশ্ন। তরুণদের এই যে ক্ষোভ, এই যে শক্তি, এটাকে কাজে লাগিয়ে কি দেশের পলিটিক্যাল সিস্টেমে সত্যিকারে কোনো পরিবর্তন আনা সম্ভব হবে, নাকি সবকিছু আবার আগের মতোই হয়ে যাবে?
শেষ পর্যন্ত নেপালের এই ঘটনা কিন্তু শুধু নেপালের নয়, এটা পুরো বিশ্বের জন্য একটা বড় বার্তা। বার্তাটা খুব সহজ। আপনি যদি তরুণ প্রজন্মের গলা চেপে ধরার চেষ্টা করেন, যাদের কোনো চাকরি নেই, ভবিষ্যৎ নেই, তাহলে বিদ্রোহ হবেই। এটা একরকম অবধারিত।
এই পুরো বিষয়টার উপর আমাদের এই বিশ্লেষণ যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করুন আর Help Online চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করুন। আপনাদের এই সাপোর্টটাই আমাদের জন্য সবচেয়ে বড় অনুপ্রেরণা।